দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি
কোনো তো আদরে নাই।
ফাঁসিলাডাঙ্গা হাট। আমরা ফাঁসিলাডাঙ্গা হাট থেকে দেখব ওজন সহ
আমি এটা নিয়ে অনেক মানুষ করে না, এটা আশা
ষাঁড় গরুর দাম। এগুলা মাংস হিসাবে যাবে, আবার খামারও রাখতে পারবেন।
হ্যাঁ না থোক
আর এখানে দিনাজপুর শহরের যত মাংস ব্যবসায়ী আছেন তারা কিন্তু এই হাট থেকে মাংসের ষাঁড় ক্রয় করেন।
গরুটা মানুষ
আমরা দেখছি একজন মাংস ব্যবসায়ী এই ষাঁড় গরুটির দরদাম করছেন।
এক লিটার কেন দিও না, আমি 18,700 গরুটা আপনার চাইলে কিন্তু গরুটা চা চলো আমার কাছে মুন্না গরুটা আমি হাসি আবার বাড়ি যখন পড়ছে বাড়ি খুশিলার যে আমি না দেখি না। আর গরুটা দেখছি এটা অল্প দিনকার গরু, আমার হাতি পুরো
অষ্টল
না হোক এটা গরু লাগিবে না তো, খেলেতে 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 বাস ভাড়া ও তো ভর্তি করাই আছে।
ভাই কত চাইছেন?
এটা হয়েছে হ্যাঁ
হয়েছে দিছেন? এইমাত্র দিয়ে দিলেন। কত দিলেন এটা?
22,500 500।
1,22,500।
হ্যাঁ ওজন সেট বাদ দিই 4.75 মন।
ওজন কেমন হবে এটা? সেট বাদ দিয়ে 4.75 মন, মানে 4 মন 30 কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেট বাদ দিয়ে 4.75 মন 1,22,500 টাকায় বিক্রি করলেন।
আরে দেখে বান্দা আসলে এটা না নাকি বান্দা জুতো না
আর এই ভাই কিনলেন, মাংস ব্যবসায়ী বিশিষ্ট দিনাজপুর ফাঁসিলাডাঙ্গা হাটের মাংস ব্যবসায়ী। আমরা দেখি আরো। আর এই যে সাবির ভাইকে দেখছেন, উনি সব সময় বড় ধরনের গরু, ওজনের গরু কিন্তু কেনা বেচা করেন।
এটা খেলা হতো, এটা খেলা হতো, খেলা দেখা তো গরুটা দেখা। আরো গরু আছে আমার মেলায়। না কছে তোমার
টাকা নাই আসলে গরু আমার কইলে হবে।
দিবে নাই না না এলে ঝুন করেন না দিন গরু আর এক টাকা দেবো না যাবো।
আরে কত হয়েছে টাকা?
এই যে 1,21,000 দিলেন, 1,21,000।
হ্যাঁ
আর কোনটা গরু আপনার?
এই বাগা লাল গরু এই বাচ্চিলা হয়
আরও মাংসের গরু রয়েছে, আমরা সেগুলোও দেখি, কেনা বেচা দেখছি।
যেটা বান্ধা আসলে এটা বান্ধা
আমরা ফাঁসিলাডাঙ্গা হাট থেকে চলে যাচ্ছি। একটা দেখছেন একটা ষাঁড় গরু, এটা তো সাইওয়াল মনে হচ্ছে, যা আছে সাইওয়াল, নাভি তো বেশ ভালো আছে।
যা আছে। হ্যাঁ সাইওয়ালে নাই হাটত। হ্যাঁ হ্যাঁ
এটা কি এখানেই নেওয়া?
এইখানে নয় বেচেছি এটা কোষাইয়ের কাছে।
এখানে আবার বেচবেন? পয়সার কাছে বেচছেন, এখানে নিছেন, এখানে বেচলেন।
হ্যাঁ
এটা কত বেচলেন?
132
132। এটার ওজন
তুমি বাদ দি 5 মন।
টুম বাদ দিয়ে 5 মন, 132,
হ্যাঁ ভাই এটা তবে আমার নাম্বারটা দিতে।
1,32,000 টাকায় বিক্রি করলেন। দর্শক দেখুন, আমাদের সাইফুল চাচা প্রচুর গরু কেনা বেচা করেন। আমরা নাম্বার দিয়ে দিব, আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান চলে আসবেন।
দেখিলেন তো 1 লাখ 21 বেচিলাম।
হ্যাঁ,
লাইভ করতেছে না, খালি এমনি ক্যামেরা করছেন তো লাইভ কই দেখাবাদি আমি।
আর লাইভ ওয়েট কত বেচতেছেন? লাইভ ওয়েট কি বেচতে পারবেন?
না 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 না, এমনি
এমনি আপনার কোনো ওয়েট টোয়েট মেশিন টিশিন নাই?
না।
আচ্ছা, 1,32,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরুটা আমরা এই পাশ থেকেও দেখাই একটু। দর্শক দেখুন কত চমৎকার ষাঁড় গরু, সে টুম বাদ দিয়ে 5 মণ আছে। আর যে ওজনটা উনি বলবেন সেই ওজনই পাবেন দর্শক। হাটের একজন অভিজ্ঞ ব্যবসায়ী। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন সাইফুল চাচার কাছ থেকে।
টাইগার আছে কি করলে
দাদা আপনার নাম্বারটা বলে দেন তো, নাম্বারটা বল।
কত না
01726, এই আসে আছে 2657 1653।
01726, হ্যাঁ, 57 1653, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হবে হবে হবে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এখানে দেখছি একটি সুন্দর আকৃতির ষাঁড়, অনেক চমৎকার ষাঁড় গরু। যাচ্ছে ভাই, এটা যাচ্ছে,
না দা
দাঁত হয় নেই, খামারের জন্য পারফেক্ট।
সকাল থেকে তো ইন্দায় খাড়াই আছি, সকাল থেকে তো ইন্দায় খাড়াই আছি, মুখো যেন নোড়াবে না, এখন পিটে দিবে, দিতে দিতে বিলে হারাই গেল।
কত দাম চাচ্ছেন?
দাম 115
চাওয়া 115, দাম বলতেছে
হয়েছে, 100
100 পর্যন্ত বলে। আপনার আশা কত আছে, কত হলে ছাড়বেন?
5-7 হলে ছাড় দিব।
1,05,000 থেকে 7 এর মধ্যেই বিক্রি করবেন। আকর্ষণীয় ওই ষাঁড় গরুটি আজ ফাঁসিলাডাঙ্গা হাটে।
করবি ভাগে ফিরে।
আমরা দেখি আরো আজকে কিন্তু বেশ কিছু ষাঁড় গরুর আমদানি দেখা যাচ্ছে। আমরা এখানেও দেখছি একটি বেশ বড় সড়ো ষাঁড় গরু, ওজন প্রায় 6 মনের কাছাকাছি হবে। ভাই এটা যাচ্ছে, দাঁড়িয়েছে দুই দাঁত। কত রাখছেন দাম?
দাম চাইছি 75,
75, 100। কত বলতেছে?
দাম বলছে 150।
150 বলতে বলে। 25,000 টাকা মনে দাম দিচ্ছেন।
ওজন তো 6 মণ হবে, 6 মণ হবে, পার হবে, ওনার হিসাবে পার হবে। আমি কিন্তু 6 মণ ধারণা করছি। 65 হলে বিক্রি করবেন, 1,65,000। দর্শক দেখুন, চমৎকার ষাঁড় গরু, দাম রাখলেন 1,65,000 টাকা। আমরা দেখি আরো এপাশেও দেখতেছি একটি বেশ মোটা তাজা দেশাল জাতের ষাঁড়। দাঁতছে ভাইটা?
চার দাঁত ভাই।
4 দাঁত। কত রাখছেন এটা?
এটা দাম চাইছি 165।
165। ওজন তো 5.5 মণ হবে মনে হয়, নাকি
হ্যাঁ, 5.5 মণ একটু বেশি হবে।
বেশি হবে একটু? কত বলতেছে?
30, 32,
30-32। আর টার্গেট কত আছে? কত হলে ছাড়বেন?
40-এর ওই দিক।
40-এর উপরে, 1,40,000-এর উপরে দাম রাখলেন।
এ ভাইয়া, ওটা গোটা বাঁধি না রে, গোটা বাঁধিবে হবি।
আকর্ষণীয় দেশাল জাতের এই ষাঁড় আমরা দেখবো দর্শক।
এই
আরো
বাচ্চা কাছে মারামারি করবি খালি।
আমরা দেখছি ফাঁসিলাডাঙ্গা হাট থেকে আকর্ষণীয় সব মাংস এবং খামার উপযোগী ষাঁড় গরুর দাম। মাংস হিসাবেও আপনারা নিতে পারবেন, আবার খামারও রেখে পুষতে পারবেন। এখানেও দেখছি একটি ষাঁড় গরু, চমৎকার ষাঁড়। এটা দাঁড়িয়েছে ভাই? আগর। এটা খামারের জন্য পারফেক্ট হবে, আগর ষাঁড় গরু। কত রাখছেন দাম এটা? কত রাখছেন দাম? 175। কত বলতেছে? 40-42। এটা অস্টল। কত হলে ছাড়বেন? 65। 1,65,000 টাকা দাম রাখলেন। আকর্ষণীয় ষাঁড় গরু আমরা দেখলাম দর্শক ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।